আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধু, আমার সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে সাদিক আনাফি মুশকিল। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিল অর্থ সমস্যা। সাদিক আনাফি মুশকিল, বন্ধু আমার সমস্যা আছে। তুমি যাও, আমি কাল যাব। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ বোখরা আনা রুহ। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, বোকরা অর্থ কাল, আনা রুহ অর্থ আমি যাব। ইনতা রুহ বোখরা আনা রুহ, তুমি যাও আমি কাল যাব। এখন তুমি কি করবে? এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতা এর ছবি। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, ছবি অর্থ করবে। আলহিন ইনতা এস ছবি, এখন তুমি কি করবে? আমি এয়ারপোর্ট যাব। এর আরবি বাক্যটি হবে আনা রুহ মাতার। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাতার অর্থ এয়ারপোর্ট। আনা রুহ মাতার, আমি এয়ারপোর্ট যাব। তুমি কেন ওখানে যাবে? এর আরবি বাক্যটি হবে ইনতালেশ রুহ হুনাক। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, রুহ অর্থ যাবে, হুনাক অর্থ সেখানে। ইনতা লেশ রুহ হুনাক, তুমি কেন ওখানে যাবে? আমার ভাই আসবে। এর আরবি বাক্যটি হবে আনা আখু ইজি। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, ইজি অর্থ আসবে। আনা আখু ইজি, আমার ভাই আসবে। শিওর, কখন আসবে? এর আরবি বাক্যটি হবে আকিদ মিতা ইজি। এখানে আকিদ অর্থ শিওর বা নিশ্চিত, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। আকিদ মিতা ইজি, শিওর কখন আসবে। সে আজ আসবে। এর আরবি বাক্যটি হবে হুয়া ইজি আলিউম। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসবে, আলিউম অর্থ আজ। হুয়া ইজি আলিউম, সে আজ আসবে। সকাল দশটার দিকে। এর আরবি বাক্যটি হবে সুবাহ সা আশারা। এখানে সুবাহ অর্থ সকাল, সা আশারা অর্থ দশটার দিকে। সুবাহ সা আশারা, সকাল দশটার দিকে। আমি এখন বুঝেছি। এর আরবি বাক্যটি হবে আনা মালুম আলহিন। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, আলহিন অর্থ এখন। আনা মালুম আলহিন, আমি এখন বুঝেছি।
বস সে এয়ারপোর্টে গিয়েছে। এর আরবি বাক্যটি হবে মুদির হুয়ারুহ মাতার। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, মাতার অর্থ এয়ারপোর্ট। মুদির হুয়ারুহ মাতার, বস সে এয়ারপোর্ট গিয়েছে। আজ তার ভাই আসবে। এর আরবি বাক্যটি হবে আলিউম ইজি হুয়া আখু। এখানে আলিউম অর্থ আজ, ইজি অর্থ আসবে, হুয়া অর্থ সে বা তার, আখু অর্থ ভাই। আলিউম ইজি হুয়া আখু, আজ তার ভাই আসবে। কেন আমাকে বলে নাই? এর আরবি বাক্যটি হবে লেশ মাফি কালাম আনা। এখানে লেশ অর্থ কেন, কালাম অর্থ বলা, মাফি কালাম অর্থ না বলা, আনা অর্থ আমাকে। লেশ মাফি কালাম আনা, কেন আমাকে বলে নাই। অনেক কাজ সে আসেনি। এর আরবি বাক্যটি হবে কাতির সুগল হুয়া মাইজি। এখানে কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ সে, মাইজি অর্থ আসেনি। কাতির সুগল হুয়া মাইজি, অনেক কাজ সে আসেনি। তুমি তাকে বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা গুল হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলো, হুয়া অর্থ তাকে। ইনতা গুল হুয়া, তুমি তাকে বলো। কাজ শেষে তারপর আসতে। এর আরবি বাক্যটি হবে সুগল খালাস বাদে নিজি। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষে, বাদেন অর্থ পরে বা তারপর, ইজি অর্থ আসতে। সুগল খালাস বাদে নিজি, কাজ শেষে তারপর আসতে। অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ফি সুগল জিয়াদা। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। ফি সুগল জিয়াদা, অনেক কাজ আছে। ঠিক আছে বস, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে তাইয়েব মুদির মাফি মুশকিল। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, মাফি মুশকিল অর্থ সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিল, ঠিক আছে বস, সমস্যা নাই। আমি এখন তাকে বলবো। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখন তাকে বলবো। তুমি কি নতুন লোক? এর আরবি বাক্যটি হবে ইনতা জেদিদ নফর। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। ইনতা জেদিদ নফর, তুমি কি নতুন লোক? আমি নতুন লোক। এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক।
তোমার বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম উমরি ইনতা। এখানে কাম অর্থ কত, উমরি অর্থ বয়স, ইনতা অর্থ তোমার। কাম উমরি ইনতা, তোমার বয়স কত? বয়স তেইশ বছর। এর আরবি বাক্যটি হবে উমরি তামানিয়া ইশরিন সানা। এখানে উমরি অর্থ বয়স, তামানিয়া ইশরিন অর্থ তেইশ, সানা অর্থ বছর। উমরি তামানিয়া ইশরিন সানা, বয়স তেইশ বছর। তোমার দেশ কোথায়? এর আরবি বাক্যটি হবে ইনতা বিলাদয়েন। এখানে ইনতা অর্থ তোমার, বিলাদ অর্থ দেশ, অয়েন অর্থ কোথায়। ইনতা বিলাদয়েন, তোমার দেশ কোথায়? আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। কত বছর এখানে এসেছ? এর আরবি বাক্যটি হবে কামসানা ইজি হেনা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, ইজি অর্থ এসেছ, হেনা অর্থ এখানে। কামসানা ইজি হেনা, কত বছর এখানে এসেছ? এক মাস হয়ে এসেছি। এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার ইজি। এখানে অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, ইজি অর্থ আসা। অহেদ সাহার ইজি, এক মাস হয়ে এসেছি। আগে কোথায় কাজ করেছ? এর আরবি বাক্যটি হবে আওয়াল অয়েন সুগল। এখানে আওয়াল অর্থ আগে, অয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা। আওয়াল অয়েন সুগল, আগে কোথায় কাজ করেছ? এই কাজ তুমি জানো? এর আরবি বাক্যটি হবে হাদা সুগল ইনতা মালুম। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা। হাদা সুগল ইনতা মালুম, এই কাজ তুমি জানো? হ্যাঁ, আমি এটা জানি। এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা মালুম হাদা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, হাদা অর্থ এটা। আইওয়া আনা মালুম হাদা, হ্যাঁ আমি এটা জানি। তুমি পারবে না কি পারবে না? এর আরবি বাক্যটি হবে ইনতা ইকদার ওলা মা ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারা, ওলা অর্থ নাকি, মা ইকদার অর্থ পারবে না। ইনতা ইকদার ওলা মা ইকদার, তুমি পারবে নাকি পারবে না?
আমি পারবো এই কাজ। এর আরবি বাক্যটি হবে আনা ইকদার হাদা সুগল। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো, হাদা সুগল অর্থ এই কাজ। আনা ইকদার হাদা সুগল, আমি পারবো এই কাজ। আমার কোম্পানি অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে ইনতা শরিকা মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তোমার, শরিকা অর্থ কোম্পানি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ইনতা শরিকা মিয়া মিয়া, তোমার কোম্পানি অনেক ভালো। শেষ, আমি কাজে যাচ্ছি। এর আরবি বাক্যটি হবে খালাস আনারুহ সুগল। এখানে খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি। খালাস আনারুহ সুগল, শেষ, আমি কাজে যাচ্ছি।